আমার একটু ডিস্টার্ব হয় না, অন্য কথা তো করবার নিশ্চয় বাবা, আমি তার কই নাই আপনি আমার দুর্নাম করবার নিশ্চয়। তা কি কইছি বাবা, একটু ডিস্টার্ব হয়, একটু হচ্ছে ব্যাপার। আমার আপনি বুঝলেন না, আরো জনে বুঝবার দিলেন না কথাটা। আমার ব্যবসার একটু ক্ষতি হয় বাবা, যে সবাই সেটা একটু খান, আমার থানাটা টেহা দেন লাগবো না, একটু খাইয়া নেন বাজানটা। আল্লাহ আকবর। এরা কথা কবি না, হাতটা দু তাবিলে হাত দিয়ে মালটা মিশাবি না, চামচ দা মিশাবি। বড় ফিরিস্তানসা ওটার মধ্যে উঠাবে একেবারে খাবি, তারপর ব্যাগ খাবি। তোমার একটা গাছ যে মালটা এখন ডালিশন করবো। এখন যে গাছটা দিব আব্বা, এই গাছটা বাংলাদেশে না, এই গাছটা দক্ষিণ কোরিয়া। এই গাছটা দক্ষিণ কোরিয়া খাই খাই একটা ছবি করে বেটা। আমি ছবিটার নাম কম না, বুড়া মানুষ। এই গাছটা বাংলাদেশের সর্বপ্রথম খাইছাল, তার নামে শাহ শিকদার, বাড়ি ছিল খুলনা। বেদ বলে মাফ করবে, ছিয়ানব্বইটা মহিলা মানুষ তার নামে কেস করছাল। বাংলাদেশ সরকার তাকে ফাঁসির কাছে ঝুলিয়ে মারছাল। মরার দুদিন আগে তিনজন সাংবাদিক জেলখানায় যায়, যা বসে সাত ভাই ভালো আছাও? পারলে আমারে ভালো আছে। ভাই দুদিন পর তো তোমার ফাঁসি, কয় আমি জানি। ভাই মরার টাইমে একটা সত্য কথা কইবা, মরার কথা শুই না। এ সাই শিকদারের মতো লোক দুটা চোখের পানি জল জল করে সে যা বলছিল সরকার আমার ফাঁসি দিব, এটা সত্য। আমার এক ফাঁসি তিনবার করে দিয়ে হারবো না। বল সাংবাদিক, তুই কি সত্য হনবানি গাইছিস? কয় বিয়া কয়টা করছেন? কয় পাঁচটা। কয় পাঁচটা বউ থাকতেও প্রতিদিন রাতে দুই চারটা দুইটা নষ্ট করো, বলো তো তুমি কি খাও? তখন বলছে দক্ষিণ করে একটা গাছের জন্ম হয়, গাছটার নাম জিনসন। ওই গাছটা শুয়ের মাথায় নিয়ে আগুন দিয়ে পুরো জমি একটু জ্বালিয়ে খাইতে পারতাম। রাইতে আমি এক ডজন বিদায় করতাম। এক ডজন কি বিদায় করবা? এই চুল করা পাখা দাঁত পড়ছে বুড়া মানুষ ভাঙ্গা করলাম না। এটা খোল, খুলে দেখ এটা মধ্যে ছোট্ট একটা চামচ আছে, ওই চামচ দিয়ে এক চামচ জিনসন ছেড়া দে, চালু কর, দেরি করবি না। দিয়ে আমার দামিশা আগে আমার খেয়েছে চামচটা বলে থুয়াইছা, ভালো কাম করছাও। এখন কি তোমার মাথা দিয়ে দেবো না তোমার দাদার মাথা দিয়ে দেবো না আমার মাথা দিয়ে দেবো? চামচের মাথা দিয়ে দেবো। বেতন দেয়, খাইবার দেয়, তাহলে কোম্পানি ক্ষতি করো না, চামচ দিয়ে উঠাইবে। আল্লাহ আকবর। আচ্ছা এই বাকর লাগে টোকা দিলাকে কয় এটা বড় চামচ কম করে দেন, আল্লাহ দোহাই লাগে একটা টোকাও দিবি না। এটা মাল আমারে বানাইবার, আল্লাহ আকবর। আর একটু মাল দে, টোকাস না টোকাস না, এটা একটু জ্বালিয়ে দে। কইবেন জুরান ভাই সমস্ত গাছ আগুন দিবেন না, এই গাছটা আগুন দিবেন কে? এটা বিদেশিরা একটাই বহ, এটা বিদেশিরা জ্বালিয়ে পরে বর্ষ করে খায়। ও বাজান, তারা ঘন্টার পরে ঘন্টা মিলন করে। তাই মালটা আমি একটু জ্বালিয়ে দিলাম। আমার মাল দেওয়া শেষ, সোনার বাংলা দেশ। এখন হাতটা ভালো করে দিয়ে মালটা মিশা, আগে আমারে খাওয়া তারপরে বাইকেও খাওয়া। তাহলে বলতে পারে হ্যাঁ তবে ভাই ওষুধটা আপনাকে হাতে দেওয়ার আগে এখানে ছোট চামচটা দাও, এখানে আপনাকে ওষুধটা হাতে দেওয়ার আগে এখানে যে কটা লোক দাঁড়াইছেন যদি আমার একটা কথা জবাব দিতেন আমি আপনার থেকে খুশি হতাম। কি কথা জবাব? আমি খারাপ মানলাম, আমি টাউট মারলাম, আমি বাউতা মারলাম, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের সবার থেকে খারাপ আমি তাও মারলাম। আমি যে জিনিসগুলো আপনাকে চোখের সামনে বলটাই দিলাম, আসলে কি ভালো দিলাম না খারাপ দিলাম? সবাই জবান দেওয়া কথা কইবেন।
ভালো দিছি, দশজন যারা ভালো কয় আল্লাহ তারা ভালো কয়, আর আল্লাহ যারা ভালো কয় দশজন তারা ভালো কয়। তাহলে বলতে পারো কবিরাজ পদে পদে পদ দিলা দুইশো বিয়াল্লিশটা রোগকে দুইশো বিয়াল্লিশটা ভালো পানি আছে, আমি কখনো কসম কাটি না, তবে পানি রাতে নিয়ে কোনো কসম কাটুম না। তবে পানি মরার টাইমে মানুষের মুখে দুই ফোঁটা পানি দেয় না, এই পানি রাতে নিয়ে কইলাম পদে পদে পদ দিচ্ছে দুইশো বিয়াল্লিশটা সত্য, একটা পদ কম দিই নাই। কেন তো বাবা রোগ দুইশো বিয়াল্লিশটা ভালো বনে পানি হাতে নিয়ে কইলাম। রোগের কাম করবো কয়টা? মাত্র পাঁচটা। কোন পাঁচটাকে কাজ করবো? যদি সবাই মিলে আপনি আমার অনুমতি দেন, আমি রোগ পাঁচটা দুই মিনিটে কমো। অনুমতি দিবেন না বাবা, রোগের কথা কম না, ওষুধ আমি খাবো, আগে আমার খাইবো আপনাকেও খাইবো। দোকান বন্ধ করুন, পিছনে বাঙ্গা চূড়া গাড়িটা আছে, গাড়ির মধ্যে বরং সালাম দেবো, বিদায় নেবো। বাবা রোগ পাঁচটা আমি কি বলবো না বন্ধ রাখবো? একাই শুনবেন না সবাই শুনবেন? সবাই শুনবেন। ধন্যবাদ, আমি খুব খুশি হলাম আব্বা। এক নম্বরে কাম করে পেটের বেদনা গ্যাস, গ্যাসের জন্য খাইছেন, বর্তমানে একটা গ্যাস সে বলছেন।